সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশে প্রাকৃতিক ঐতিহ্য সুন্দরবন এবং এ বনের ঐতিহ্য হচ্ছে বাঘ। এই বাঘকে রয়েল বেঙ্গল টাইগার বা বেঙ্গল টাইগার নামে অভিহিত করা হয়। রয়েল বেঙ্গল টাইগার বাংলাদেশের জাতীয় পশু। এটির বৈজ্ঞানিক নাম প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস। এটি আজ জীবিত সবচেয়ে বড় বন্য বিড়ালদের মধ্যে স্থান করে নিয়েছে। বাংলাদেশে এই বাঘ শুধুমাত্র সুন্দরবনে বাস করে। স্বভাবে হিংস্র হলেও রয়েল বেঙ্গল টাইগার দেখতে কিন্তু খুবই সুন্দর। আকৃতি এবং সৌন্দর্যে যেসব বাঘ খ্যাতিমান, তার মধ্যে নিঃসন্দেহে সুন্দরবনের রয়েল বেঙ্গল টাইগার অন্যতম। রয়েল বেঙ্গল টাইগারের সংখ্যা গত এক দশকে উল্লেখযোগ্যভাবে হ্রাস পেলেও আশার কথা হচ্ছে বাংলাদেশের সুন্দরবনে এদের সংখ্যা বাড়তে শুরু করেছে। অন্তত সাম্প্রতিক জরিপ তাই ইঙ্গিত করে। দু হাজার পনেরো সালের জরিপ অনুযায়ী বাংলাদেশের সুন্দরবনে একশো ছয়টি বাঘ ছিল, যেখানে দু হাজার আঠারো সালের জরিপে একশো চোদ্দোটি বাঘ রেকর্ড করা হয়েছিল। দু হাজার তেইশ চব্বিশ সালে বাংলাদেশের সুন্দরবনে রয়েল বেঙ্গল টাইগারের সংখ্যা বেড়ে একশো পঁচিশ হয়েছে। এ সকল জরিপে ব্যাঘ্র শাবকের সংখ্যা কিন্তু অন্তর্ভুক্ত করা হয়নি। প্রাপ্ত তথ্য মতে বাঘ বছরের যে কোনো সময় প্রজনন করতে পারে, তবে প্রজনন নভেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সবচেয়ে বেশি হয়। বাঘ প্রতি দু হতে তিন বছরে একবার বাচ্চা দেয়। এক একটি বাঘিনী একসাথে দু হতে পাঁচটি বাচ্চা প্রসব করতে পারে। সেই অনুযায়ী সুন্দরবনে বাঘের সংখ্যা আরও বেশি হওয়ার কথা, কিন্তু শাবক হতে প্রাপ্তবয়স্ক হওয়া পর্যন্ত অনেক বাঘ মারা যায় এবং ব্যাঘ্র শিকারীরা অনেক বাঘ মেরে ফেলে, ফলে বাঘের সংখ্যা সেই হারে বৃদ্ধি পায় না। যা হোক, সুন্দরবনের এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রচেষ্টা অব্যাহত রাখবেন আশা করি। সবাইকে ধন্যবাদ।